বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো বিগহেড মাছ থেকে ডিম বের করে কিভাবে রেনু উৎপাদন করা হয়। এই যে ডিম বের করা হচ্ছে, এই ডিমগুলো বের করে কোথায় রাখা হয়, কিভাবে রাখলে ডিম থেকে সুন্দরভাবে রেনু উৎপাদিত হয় আপনাদেরকে দেখানো হবে। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। এই যে দেখতে পাচ্ছেন, বিগহেড মাছের মা মাছ থেকে ডিম বের করা হচ্ছে। ডিম বের করা, এই যে মা মাছের ডিম বের করা শেষ। এখন পুরুষ মাছ দেওয়া হবে। পুরুষ মাছের শুক্রাণু দিয়ে ভালোভাবে মিশানো হবে। কিভাবে মিশানো হয় আপনাদেরকে দেখানো হবে। এই যে পুরুষ মাছের শুক্রাণু দেওয়া হচ্ছে। শুক্রাণু দেওয়া পরিপূর্ণ শেষ হয়ে গেলে এই শুক্রাণু ভালোভাবে মিশাতে হবে। রেনু উৎপাদন পদ্ধতি হচ্ছে মাছ চাষে ব্যবহৃত একটি গুরুত্বপূর্ণ ধাপ। বিশেষ করে পোনা উৎপাদনের ক্ষেত্রে সাধারণত এই পদ্ধতি ব্যবহৃত হয়। রুই, কাতলা, মৃগেল, সিলভার কাপ, বিগহেড জাতীয় মাছের বংশবিস্তারে সহায়তা করে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে বিগহেড মাছের মেল দেওয়া হচ্ছে। মেল দেওয়া পরিপূর্ণ হয়ে গেলে এই ডিমগুলো কোথায় নিয়ে রাখলে রেনু উৎপাদিত হবে আপনাদেরকে দেখানো হবে। দেখতে থাকুন। এই যে বিগহেড মাছের শুক্রাণু দেওয়া শেষ। এই যে ভালোভাবে লাড়িয়ে যাতে সবগুলো ডিমের সাথে শুক্রাণুটা মিশে, ভালোভাবে না মিশলে অনেক সময় ফাট যাওয়ার সম্ভাবনা থাকে। এই যে ভালোভাবে মিশানো শেষ। এই ডিমগুলো যেখানে রাখা হয় নিয়ে যাওয়া হয়েছে। এই যে আপনাদেরকে এখন দেখাবো কিভাবে রাখলে ডিম থেকে রেনু উৎপাদিত হয়। যে মাছের ডিমগুলো এই যে বোতলে দেওয়া হচ্ছে, এইভাবে 24 ঘন্টার সাবার দেওয়ার ফলে ধীরে ধীরে পানির সাহায্যে রেনু উৎপাদিত হবে।